নমস্কার, সবাই কেমন আছেন? আজকের বিষয় ঈশ্বরকে কিভাবে ডাকলে সাড়া দেন। ঈশ্বরকে ডাকাটা আমাদের জীবনের একটি বিশেষ অভিজ্ঞতা, কিন্তু আমরা কিভাবে ঈশ্বরকে ডাকলে সাড়া পাব? প্রথমে মনে রাখতে হবে যে ঈশ্বর সবসময় আমাদের কাছেই আছেন। যখন আমরা আন্তরিকভাবে প্রার্থনা করি, তখন সেই মুহূর্তে আমরা ঈশ্বরের সাথে সংযুক্ত হই। দ্বিতীয়ত, আপনার হৃদয়ের কথা বলুন, ঈশ্বর আপনার অনুভূতি বুঝতে পারেন। তৃতীয়ত, ধৈর্য ধরুন। কখনো কখনো ঈশ্বরের সাড়া আসতে সময় নেয়, কিন্তু আপনি বিশ্বাস রাখুন, তার পরিকল্পনা আমাদের জন্য সর্বদা সঠিক। এবং ঈশ্বরকে ডাকতে আমাদের meditation বা ধ্যানের সাহায্য নিন। এটি আপনাকে শান্তি ও মনোযোগ প্রদান করবে, যেটা ঈশ্বরের কাছে আমাদের পৌঁছানোর একটা পথ প্রশস্ত করে। সবশেষে ভক্তি ও শ্রদ্ধার সাথে ডাকুন। ঈশ্বরের প্রতি আপনার বিশ্বাস এবং প্রেমই তার সাড়া পাওয়ার মূল চাবিকাঠি। আশা করি এই বিষয়গুলো আপনাদের কাজে লাগবে। ঈশ্বরের সাথে আপনার সম্পর্ক আরও গভীর করুন। আজকের আলোচনা এখানেই শেষ করছি। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।